সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape three sixty ফাইভে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুগণ, দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমি রয়েছি ওপেন লুপ এর ড্যাশবোর্ডে। আর আপনারা সবাই জানেন ডিপিন ক্যাটাগরির এটা একটি লেটেস্ট প্রজেক্ট, আর এই প্রজেক্টটা তারা লঞ্চ করতে যাচ্ছে সোলানা ব্লকচেনের এগেনস্টে। অলরেডি কিছু পরিমাণ মাইনিং কিন্তু চলছে, মাইনিং হয়েছে। আপনারা সবাই জানেন যে চব্বিশে ডিসেম্বর আজকে আমি এই প্রজেক্টটা স্টার্ট করেছি এবং সকালবেলা আপনাদের যখন জানিয়েছি তখনই আপনাদেরকে বলেছিলাম রাতে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমরা যদি ওপেন লুপ এর অফিসিয়াল টুইটার পেজে চলে আসি তাহলে দেখতে পাবো যে এই প্রজেক্টটা অন্য যে কোনো ডিপিন প্রজেক্টের চাইতে একটু স্ট্রঙ্গার, অর্থাৎ তারা সামনের দিকে একটু এগিয়ে রয়েছে। যদিও ফলোয়ার সংখ্যা কম, ফলোয়ার সংখ্যা যত কম থাকে বা ইউজার কম থাকে ততই আমাদের ভালো, কারণ আমরা এতে করে প্রফিটটা একটু বেশি জেনারেট করতে পারবো। যাই হোক, ডিপিন প্রজেক্টগুলোতে টেলিগ্রাম বট মাইনিং এর মতো সবাই এত অ্যাটেন্ড করে না, যার কারণে এখানে কম্পিটিশন কম থাকে এবং আপনার লাভবান হওয়ার সম্ভাবনাও বেশি থাকে। স্ক্রিনে আপনারা কিন্তু খেয়াল করে দেখছেন যে ওপেন লুপ তারা কিন্তু মোটামুটি বেশ ভালো কয়েকটা প্রজেক্টের সাথে পার্টনারশিপ করেছে। তবে সবচেয়ে মজার যে বিষয় বা অ্যামেজিং যে ফ্যাক্ট, কেন এই প্রজেক্টে কাজ করব বা করা উচিত সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর সেটা হচ্ছে যে কোনো প্রজেক্ট আপনাকে ভালো রিটার্ন দিতে পারে যদি তারা ভালো ফান্ড কালেক্ট করতে পারে। যদি কারো কাছে ফান্ড না থাকে সে আপনাকে কিছু দিতেও পারবে না, বরঞ্চ আপনার থেকে তারা নিবে। যেরকম টেলিগ্রাম বট মাইনিং গুলো আমাদের থেকে শুধু নেয়। খেয়াল করে দেখুন, ওপেন লুপ অলরেডি বারোই ডিসেম্বর ঘোষণা করেছিল তারা ফিফটিন মিলিয়ন ফান্ড রেজ করেছে। বারোই ডিসেম্বরে যদি ফিফটিন মিলিয়ন ফান্ড থাকে, আমরা আশা করছি প্রজেক্টটা লঞ্চ করতে করতে তারা আরো অনেক বেশি ফান্ড রেজ করতে পারবে বা কালেক্ট করতে পারবে। যার কারণে সময় নষ্ট না করে আমরা এই প্রজেক্টটাতে এখনই জয়েন করব, কাজ শুরু করব। আর তাদের কিন্তু অলরেডি খেয়াল করে দেখবেন যে ওপেন লুপ সেন্ট্রি নোড তাদের ভ্যালিডেটর কি তারা সেল করছে জিরো পয়েন্ট সেভেন ফাইভ সোলের বিনিময়ে। আমি এখানে ফ্রিতে কাজ করব, আপনারা চাইলে যাদের অ্যাবিলিটি রয়েছে নিজ দায়িত্বে ইনভেস্ট করতে পারেন, আমি কোনো ইনভেস্টে যাব না। আমি এখান থেকে সরাসরি এই যে ক্রোম ব্রাউজার অর্থাৎ তাদের যে এক্সটেনশন এটা ডাউনলোড করে বা ইনস্টল করেই আমি ফ্রি মাইনিং করব। চলুন দেরি না করে সাইন আপ প্রসেসে চলে যাই। ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি চলে আসবেন Never Escape three sixty five চ্যানেলের এই পোস্টটাতে। আর এখানে জয়নিং লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই জয়নিং লিঙ্কে ক্লিক করলে এটা কপি হবে। জয়নিং লিঙ্কটা কপি করে আপনারা সরাসরি চলে আসবেন মিসেস ব্রাউজার বা কিউ ব্রাউজারে। এরপর ব্রাউজারে এসে সার্চ অপশনে আপনারা এই লিঙ্কটি পেস্ট করবেন। পেস্ট করার পরে এন্টার দিলেই আপনাদের সামনে এখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এই অপশনটা চলে আসবে এবং নিচে ক্লাউড ফ্লেয়ার ক্যাপচাটা সাকসেস চলে আসবে। এরপর আপনাকে যে কাজ করতে হবে, নাম্বার ওয়ান, শুরুতেই অ্যাকাউন্ট, এখানে ছয় ডিজিটের একটি নিক নেম আপনি সেট করবেন, যেমন আমি হাবিব থ্রি সিক্সটি ফাইভ লিখি। এরপর আপনি আপনার জিমেল প্রদান করবেন, পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড পুনরায় লিখবেন, রেফারেল কোড দেওয়াই থাকবে। সবশেষে খেয়াল করবেন একদম সবার নিচে টার্মস অ্যান্ড কন্ডিশনে টিক চিহ্ন দেয়া থাকে কিনা, যদি দেয়া থাকে ভালো, না থাকলে দিয়ে নেবেন। এবং ফাইনালি ক্রিয়েট অ্যাকাউন্ট এই বাটনে ক্লিক করবেন, আপনার কাজ শেষ।
খেয়াল করে দেখুন, আমি এখানে অ্যাকাউন্ট নেম দিয়েছি, কিন্তু ভুলে এখানে অ্যাকাউন্ট নেম রয়েছে পাঁচ ডিজিটের, যার কারণে এটা কিন্তু কাজ করবে না। ক্রিয়েট অ্যাকাউন্ট বাটনে যদি ক্লিক করি তাহলে দেখতেই পাবেন যে এখানে লেখা আসবে user name must be at least six characters. So আপনি অবশ্যই কাজের শুরুতে ছয় ডিজিট, মিনিমাম ছয় ডিজিটের একটি নেম বা নিকনেম আপনি চুজ করে নেবেন। আমি এখন এটাকে ছয় ডিজিট করে দিলাম। এবার ক্রিয়েট অ্যাকাউন্ট এই বাটনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন যে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে এবং এখানে লগ ইন অপশন চলে আসবে। এবার যে জিমেলটা দিয়ে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন সেই জিমেল এবং পাসওয়ার্ড এখানে প্রদান করবেন। তারপর লগ ইন বাটনে ক্লিক করলে সরাসরি আপনারা ড্যাশবোর্ডে চলে আসবেন। লিঙ্ক ওয়ালেট বাটন দেখতে পাবেন, এই লিঙ্ক ওয়ালেট বাটনে ক্লিক করবেন। আপনাদেরকে শুরুতেই জানিয়ে রাখছি, আপনার মিসেস ব্রাউজার বা কিউ ব্রাউজারে অবশ্যই ফ্যান্টম ওয়ালেটের এক্সটেনশন থাকতে হবে। যদি না থাকে তাহলে লিঙ্ক ওয়ালেট বাটন কাজ করবে না। সো ফ্যান্টম ওয়ালেট আমি জানি যারা ডিপিনে কাজ করেন সবারই অ্যাড করা রয়েছে, যদি না থাকে তাহলে ফ্যান্টম ওয়ালেট এক্সটেনশন অ্যাড করে নেবেন। তারপর লিঙ্ক ওয়ালেট এই বাটনে পুনরায় ক্লিক করবেন। ক্লিক করার পর খেয়াল করে দেখবেন যে automatic Phantom wallet extension open হবে। এখানে আপনি আপনার পাসওয়ার্ড দিয়ে তারপর নিচে আনলক বাটনে ক্লিক করবেন, যেটা অ্যাজ ইউজুয়াল আমরা সবাই জানি। এরপর আমাদের সামনে কানেক্ট বাটন চলে আসবে। এবার আমরা এই কানেক্ট বাটনে ক্লিক করব। কানেক্ট বাটনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে ফ্যান্টম ওয়ালেটের থেকে এখানে কনফার্ম বাটন আসবে। তখন আমরা এই কনফার্ম বাটনে ক্লিক করব। কনফার্ম বাটনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে আমাদের ওয়ালেটটা এখানে লিঙ্ক আপ সাকসেসফুলি হয়েছে এবং সেটা লেখাও আছে এবং কোন ওয়ালেটটা লিঙ্ক করেছি ড্যাশবোর্ডের ডান পাশেই কিন্তু সেটা দেখাবে। এবার আমরা যে কাজটি করব সেটা হচ্ছে এই ওপেন লুপের এক্সটেনশন ডাউনলোড করব। এক্সটেনশন ডাউনলোড করতে হলে উপর থেকে তিন নম্বর বাটনে আমাদের আসতে হবে। তবে তার পূর্বে আমরা অবশ্যই হাতের ডানে থ্রি ডট মেনুতে ক্লিক করে ডেস্কটপ মোড বা ডেস্কটপ সাইট যে বাটনটা থাকে সেই বাটনে ক্লিক করে আমরা এটাকে ডেস্কটপ সাইট বা ডেস্কটপ মোড অন করে নিব। সো ডেস্কটপ সাইট এই বাটনে ক্লিক করব। এরপর ডেস্কটপ মোডে যখন অন হবে তখন আমরা একদম হাতের বাঁ পাশে হোম বাটনের নিচে তিন নম্বর যে বাটন সেই বাটনে ক্লিক করব। এই বাটনে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন এখানে চারটা অপশন আসবে। সবার প্রথমে থাকবে ক্রোম। আমি একটু জুম করে দেখাচ্ছি, ক্রোম ইনস্টল। আপনারা জাস্ট এই ইনস্টল বাটনে ক্লিক করবেন। এই ইনস্টল বাটনটা বা এই ক্রোম ইনস্টল এটাই হচ্ছে মূলত ওপেন লুপের এক্সটেনশন। ইনস্টল বাটনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে নতুন আরেকটা পেজ ওপেন হবে অথবা ওপেন লুপ এক্সটেনশন আপনার সামনে ঠিক এইভাবে হাজির হবে। বা পাশে লেখাই থাকবে ওপেন লুপ সেন্ট্রি এক্সটেনশন, ডান দিকে অ্যাড টু ক্রোম বাটন। আমরা সবাই জানি যে কোনো এক্সটেনশন অ্যাড করার জন্য অ্যাড টু ক্রোম এই বাটনে ক্লিক করতে হয়, তাই আমরাও ক্লিক করব। এরপর আমাদের সামনে ওকে বাটন আসবে, ওকে বাটনে ক্লিক করব। একটু সময় অপেক্ষা করলেই দেখতে পাবেন যে আপনার কিউই ব্রাউজারে বা মিসেস ব্রাউজারে এই অপশনটা চলে আসবে। এবার আমাদের এক্সটেনশন চলে এসেছে, আমরা এক্সটেনশনের এই লোগো এখানে ক্লিক করব। ক্লিক করলেই দেখতে পাবো ওপেন লুপ সো সেন্ট্রি নোড লেখা রয়েছে। সো আমরা এবার ওপেন লুপ এই এক্সটেনশনটাতে ক্লিক করব বা এই বাটনে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এই অপশন আসবে এবং এখানে কন্টিনিউ লেখা থাকবে। কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে পুনরায় ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে, যেই ইমেল পাসওয়ার্ড দিয়ে আপনি ওপেন লুপে সাইন আপ করেছিলেন। লগ ইন করার পর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে এবং এখানে কানেক্টেড লেখা থাকবে। এবার আমাদের এক্সটেনশন কানেক্টেড হয়েছে, মাইনিং স্টার্ট হয়েছে। ইনভাইট টু আর্ন বাটনে ক্লিক করে আপনার ইনভাইটেশন লিঙ্ক ফ্রেন্ডদেরকে প্রদান করতে পারেন। আর কমপ্লিট টাস্ক এই বাটনে ক্লিক করলে আপনি দেখতে পাবেন বেশ কয়েকটা সোশ্যাল টাস্ক থাকবে। এই সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করার মাধ্যমে কিন্তু অতিরিক্ত পয়েন্ট এখান থেকে আর্ন করতে পারবেন। খেয়াল করে দেখেন প্রত্যেকটা টাস্কে দুইশো পয়েন্ট করে রয়েছে। আপনারা সবাই টাস্কগুলো কমপ্লিট করতে পারেন, তবুও আমি একদম নতুন যারা তাদের জন্য একটা করে দেখাই। লাইক অ্যান্ড রিটুইট এই বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার টুইটার অ্যাকাউন্টটা ওপেন হচ্ছে। টুইটার অ্যাকাউন্ট ওপেন হওয়ার পর সরাসরি আমাদেরকে নিয়ে আসা হবে ওপেন লুপ এর অফিসিয়াল টুইটার পেজে। এখানে ফলো বাটন দেওয়া থাকবে। আমরা প্রথমে ফলো বাটনে ক্লিক করব, তারপর নিচে এসে লাইক এবং রিটুইট এই দুইটা বাটনে ক্লিক করব। এই লাইক রিটুইট বাটনে ক্লিক করার পর আমরা আবার ব্যাক করব আমাদের এক্সটেনশনে। তারপর কমপ্লিট টাস্ক বাটনে ক্লিক করে এসে দেখব like and retweet this post এর ডান পাশে সবুজ টিক চিহ্ন চলে এসেছে, সেই সাথে সাথে দুইশো পয়েন্টও অ্যাড হয়ে যাবে। এভাবেই সবগুলো টাস্ক আপনারা কমপ্লিট করবেন। এই প্রজেক্টে কাজ করা যেমনটা সহজ তেমনই এখান থেকে আর্নিং করাটাও ইজি এবং মোটামুটি ভেরিফাইড প্রজেক্টগুলো প্রত্যেকটা প্রজেক্টই কিন্তু আমাদেরকে আর্নিং দিচ্ছে। যেমন গ্যাস তারা আর্নিং দিয়েছে, গ্যাসের সাথে সাথে জায়ন বা এক্সআইওএন এটাও কিন্তু ভালো পরিমাণে আর্নিং দিয়েছে। ডিপিন প্রজেক্টগুলো মোটামুটি এখন ভালো করছে এবং এই প্রজেক্টগুলো থেকে আমরা সবাই কম বেশি আর্নিং পাচ্ছি। যেহেতু টেলিগ্রাম মাইনিং বটগুলো বর্তমানে আমাদের সাথে স্ক্যামই করছে বেশি, তাই টেলিগ্রাম মাইনিং বট থেকে আমি একটু দূরে চলে আসছি। অল্প কয়েকটা প্রজেক্টে শুধু এখন কাজ করব, গুটি কয়েক প্রজেক্ট, আর সেই প্রজেক্টগুলো আমি আশা করব আমাদেরকে অবশ্যই পেমেন্ট প্রদান করবে। বাট আমি এখন বেশি কাজ করব টেস্টনেট এবং ডিপিন প্রজেক্টগুলো নিয়ে। আশা করছি আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন। বন্ধুগণ, ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Never Escape three sixty five এর সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।